প্রাচীন গ্রিসের এক নির্জন গ্রামে বাস করত এলারা, এক তরুণী যার হৃদয় ছিল স্বপ্ন আর সাহসে ভরা। গ্রামের পাশে ছিল এক গভীর বন, যা নিয়ে মানুষের মনে ছিল নানা কুসংস্কার। বলা হতো সে বনে এক রহস্যময় প্রাণীর বাস, যার ডাকে রাতের আধার আরও ভীতিময় হয়ে উঠত। গ্রামের বয়োজ্যেষ্ঠরা এলারাকে বারবার সতর্ক করত যেন সে বনের গভীরে না যায়, কিন্তু তার কৌতূহল ছিল অদম্য। একদিন এলারা সিদ্ধান্ত নিল সে বনের রহস্য উন্মোচন করবে। একটি পুরনো মানচিত্র আর তার মায়ের দেওয়া একটি তাবিজ নিয়ে সে রওনা দিল অজানার উদ্দেশ্যে। বনের গভীরে প্রবেশ করতেই সূর্যের আলো গাছের পাতাদের ফাঁক দিয়ে মাটিতে এসে পড়ছিল, তৈরি করছিল এক মায়াবী পরিবেশ। অনেকক্ষণ হাঁটার পর এলারা এক প্রাচীন মন্দিরের ধ্বংসাবশেষ দেখতে পেল। মন্দিরের ভেতরে ছিল একটি বিশাল পাথর, যার উপর খোদাই করা ছিল অদ্ভুত কিছু প্রতীক। এলারা যখন পাথরটির কাছাকাছি গেল, তখন সে এক মৃদু গুঞ্জন শুনতে পেল। গুঞ্জনটি যিনি তাকে কোনো কিছুর দিকে আকর্ষণ করছিল। এলারা সাবধানে হাত বাড়িয়ে পাথরটি স্পর্শ করল। ঠিক তখনই পাথর থেকে এক ঝলক আলো বেরিয়ে এলো এবং এলারা দেখল এক বিশালাকায় ড্র্যাগন তার সামনে দাঁড়িয়ে আছে। ড্র্যাগনটি দেখতে ভয়ঙ্কর হলেও তার চোখ ছিল শান্ত ও বুদ্ধিদীপ্ত। ড্র্যাগনটি এলারাকে বোঝালো যে সেই মন্দিরের রক্ষক এবং বনের কুসংস্কারগুলো আসলে মানুষের ভয় থেকে সৃষ্টি। ড্র্যাগনটি আরও বলল যে তার কাজ হল বন ও তার পরিবেশকে রক্ষা করা এবং সে কখনো মানুষের ক্ষতি করে না। এলারা ড্র্যাগনের কথা শুনে মুগ্ধ হল। সে বুঝতে পারল যে ভয় আর অজ্ঞতা মানুষকে কিভাবে ভুল পথে চালিত করে। ড্র্যাগনটি এলারাকে বনের গোপন পথ এবং ঔষধি গাছপালা চিনিয়ে দিল। এলারা ড্র্যাগনের সাথে বন্ধুত্ব গড়ে তুলল এবং নিয়মিত তার সাথে দেখা করতে লাগল। গ্রামের মানুষ যখন এলারাকে হাসি খুশি এবং সুস্থ দেখতে পেল, তখন তাদের মনেও বনের প্রতি ভয় কমতে শুরু করল। এলারা গ্রামের মানুষকে ড্র্যাগনের কথা বোঝাতে সক্ষম হল এবং ধীরে ধীরে গ্রামের মানুষ বনের প্রতি তাদের মনোভাব পরিবর্তন করল। এভাবেই এলারা শুধু বনের রহস্যই উন্মোচন করেনি, বরং গ্রামের মানুষের মনে শান্তি ও সাহস ফিরিয়ে এনেছিল।